আসসালামু আলাইকুম গাইস। বাংলা সাহিত্যের অমর কবি পল্লী কবি জসীমউদ্দিনের নাম শুনলেই আমাদের মনে ভেসে ওঠে গ্রাম গ্রাম বাংলার চিত্র। আজ আমি আপনাদের নিয়ে এসেছি সেই মহান কবির জন্মভূমি ফরিদপুরের গোবিন্দপুর গ্রামের তার বাড়িতে। বাড়ির বর্ণনা: এখানে উনিশশো তিন সালে পয়লা জানুয়ারি জন্মগ্রহণ করেছিলেন জসীমউদ্দিন। তার বাড়ি এখনও গ্রামীণ সরল সৌন্দর্য ধরে রেখেছে। চারপাশে সবুজ গাছপালা, খোলা আকাশ আর শান্ত পরিবেশ দেখে বোঝা যায় কেন তিনি তার কবিতায় গ্রাম বাংলার ছবি এঁকেছেন। কবি কাজের সাথে সম্পর্ক। কবির নকশি কাঁথার মাঠ, সোজন, বাদিয়ার ঘাট, কবর এসব রচনা আমাদের চিরকাল মনে করিয়ে দেয় তার গ্রামপ্রেম আর সহজ সরল মানুষের প্রতি ভালোবাসার কথা। তার বাড়ি ঘুরতে গেলে মনে হয় তার কবিতার চরিত্ররা যেন এখানেই হেঁটে বেড়াচ্ছে। পল্লী কবি জসীমউদ্দিনের এই জন্মভিটা শুধু একটি বাড়ি নয়, এটি আমাদের সংস্কৃতির এক অমূল্য ধন। আপনারা সুযোগ পেলে অবশ্যই একবার এখানে ঘুরে আসবেন। কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাতে ভুলবেন না।